If the university is the reservoir of all the knowledge, that's what one description of the university.
দেখতে পারি আমাদের সন্তানরা নিরাপদে ঘর।
আনন্দ আনন্দ লাগে। সহজ না জাপানে আসা, কাজে আপনারা পথটা খুলে দিয়েছেন।
ভালো বন্ধু কঠিন সময়ে পাশে দাঁড়ায়, জাপান সেই বন্ধু, বললেন ড: ইউনুস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনুস নতুন বাংলাদেশ গড়ে তুলতে জাপানের সর্বাত্মক সহযোগিতা চেয়েছেন। জাপানকে বাংলাদেশের বন্ধু আখ্যা দিয়ে তিনি বলেন, একজন ভালো বন্ধু কঠিন সময় পাশে দাঁড়ায় এবং জাপানই সেই বন্ধু। শুক্রবার 30শে মে টোকিওর জেট্রো সদর দপ্তরে আয়োজিত সেমিনারে তিনি বলেন, আমি এখানে এসেছি আপনাদের ধন্যবাদ জানাতে এবং পরবর্তী পদক্ষেপ নির্ধারণ করতে। জাপান ইন্টারন্যাশনাল ট্রেড অর্গানাইজেশন জেট্রা এবং জাইকা যৌথভাবে বাংলাদেশ বিজনেস সেমিনারের আয়োজন করে। ড: ইউনুস আরও বলেন, আমরা বড় বিপদের মধ্যে আছি। আক্ষরিক অর্থেই বাংলাদেশের 16 বছরে একটি ভূমিকম্প পার করেছে, সবকিছু ভেঙে পড়েছে। আমরা এখন টুকরো টুকরো করে গুছিয়ে তোলার চেষ্টা করছি। আমাদের কাজ হলো অসম্ভবকে সম্ভব করা এবং আপনি আমাদের সঙ্গী ও বন্ধু, বাস্তবে রূপ দিন। নতুন বাংলাদেশ গড়ে তোলার একটি ঐতিহাসিক চ্যালেঞ্জ উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, আমরা ইতিহাসকে দেখতে চাই যে এটি সম্ভব হয়েছে, তাও নিখুঁতভাবে। অন্য একটি বাংলাদেশের ভিত্তি স্থাপন করুন, যাকে আমরা নতুন বাংলাদেশ বলি। তাই আমাদের কাজ হচ্ছে একসাথে সেই নতুন বাংলাদেশ সৃষ্টি করা। আপনাদের সহযোগিতায় এটি বাস্তবায়নযোগ্য এবং আমরা ইতিমধ্যে তার ভিত্তি স্থাপন করেছি। মাতারবাড়ি উন্নয়নে সহায়তা করার জন্য জাপানকে ধন্যবাদ জানিয়ে সরকার প্রধান বলেন, এটি পিছিয়ে থাকা একটি দেশের অর্থনীতির ভিত্তি গড়ে দিয়েছে। এটি কেবল অর্থ উপার্জনের বিষয় নয়, এটি মানুষের জীবন বদলে দেওয়ার ব্যাপার। বাংলাদেশে আরও বহু মিলিয়ন মিলিয়ন মানুষের জন্য দরজা উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, নেপাল, ভুটান এবং ভারতের 7টি উত্তর পূর্ব রাজ্যে মানুষ সমুদ্রের পথ পেতে পারে বাংলাদেশ হয়ে। তিনি বলেন, মাতারবাড়ি হচ্ছে বাকি বিশ্বের জন্য দরজা, আমরা তাদের জন্য যে দরজা খোলা রাখব। জাপানের অর্থমন্ত্রী বাণিজ্যিক ও শিল্প বিষয়ক পার্লামেন্টারি ভাইস মিনিস্টার তাকেওসি শিনজি বলেন, বাংলাদেশ হলো একটি কৌশলগত বিন্দু যা এশিয়াকে সংযুক্ত করে এবং এই অঞ্চল উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। অধ্যাপক ইউনূসের নেতৃত্বে বাংলাদেশকে একটি কৌশলগত অংশীদার হিসেবে দেখতে চায় জাপান সরকার। তিনি বলেন, বাংলাদেশ ও জাপানের কূটনৈতিক সম্পর্ক স্থাপনের পর থেকে জাপান দেশটির উন্নয়নে সহায়তা করে আসছে। আপনি সরকার দক্ষিণ এশিয়ায়, বিশেষ করে বাংলাদেশে জাপানি কোম্পানিগুলোকে বিনিয়োগে উৎসাহ দিচ্ছে বলে জানান তাকেউচি। ড: ইউনুস আরও বলেন, জাপানি কোম্পানিগুলো বাংলাদেশের বিনিয়োগবান্ধব পরিবেশকে কাজে লাগিয়ে বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা জোরদার করে টেকসই উন্নয়নে সহায়তা করতে পারে। বাংলাদেশের সঙ্গে জাপানের দ্বিপাক্ষিক বাণিজ্য মূলত টেক্সটাইল শিল্পভিত্তিক উল্লেখ করে তিনি আরও বিস্তৃত খাতে বিনিয়োগ বৈচিত্র্য আনার আহ্বান জানান।